হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রচুর গরম পড়েছে, গরমের ভিতরে তো এভাবে বাইরে আসা হয় না। তো আজকে আসলাম, প্রায় 7-8 দিনের বেশি হবে, কারণ আমি 9 তারিখে সবজি নিয়েছি, তারপরে আর আসেনি। তো ভাববেন যে এই 9 তারিখ পর্যন্ত কি খাইলাম। আসলে অসুস্থ ছিলাম, গরমে তো সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, আমি বর্ণ অসুস্থ। তো যেগুলো সবজি এনেছিলাম সেগুলোই খুটখুট করে <laughs> মানে খাচ্ছিলাম আর কি। তো এই জন্য আর আসা হয়নি। তো আজকে সবজি ছাড়া চলবে না এমন অবস্থা, তো এই জন্য চলে আসলাম বাবুকে ঘুমিয়ে রেখে, যে বেশিক্ষণ ওয়েট করা যাবে না। তো আমাদের পরিচিত সবজির দোকান, ওখান থেকে মোটামুটি সব সবজি নিয়ে নিয়েছি, অনেক কিছুই। এগুলো নিয়ে আর হাঁটতে পারতেছিলাম এই জন্য, মানে পারতেছিলাম না, এই জন্য রিক্সা নিয়েছি। তো রিক্সায় উঠেছি একজন মুরব্বির রিক্সায়। তো উনি নিজেও মানে দেখে, ওনাকে দেখে আমার খারাপ লাগতেছিল, ওনার এজমার প্রবলেম হতে পারে, মানে কেমন যেন হাঁপাচ্ছিল। তো তারপরে উনি আমার সবজি উপরে উঠায় দিল, তো আমি ডবল ভাড়া দিয়ে দিয়েছি। বললাম আঙ্কেল আপনার কি মানে বাচ্চা ছেলে পুত্র কেউ নেই, আপনি এই বয়সে রিক্সা চালাচ্ছেন? কয় মা কি বলবো দুঃখের কথা। তো ওনার অনেক দুঃখের কথা, এগুলো শোনার আর টাইম হয়নি, যেহেতু বাবুকে রুমে শুয়ে রেখে আমি গিয়েছি, এই জন্য আর বেশি ওয়েট করিনি, বাসায় চলে আসলাম। তো বাসায় এসে ছেলে বলতেছে কি নিয়ে আসছো আম্মু? তো আমি তো আর ওদিকে থামিনি। তো ফ্রিজে এই যে আইসক্রিম ছিল, আইসক্রিম দিয়েছি। তো তারপরে সে হচ্ছে ফুড একদম প্লেট সাজিয়ে দেখি নিয়ে আসছে, মানে আটতে এসছে না প্লেটে, তারপরেও সে প্লেটে নিয়ে এসেছে, আম্মু আমাকে এগুলো কেটে দাও। তো ঠান্ডা ঠান্ডা মানে ফ্রুট খাবে এই জন্য। তো আমি ভাবলাম যে হোক, তারপরে ওকেও খাওয়াই আমিও খাই। তো এগুলো যে কাটলাম, কেটে এই যে ওকে মানে খেতে দেবো। আনারসটা একটু হচ্ছে মশলা দিয়ে বলতে হালকা মরিচের গুঁড়ো দিয়েছি, ভাজা একটা মরিচের গুঁড়ো করে রেখেছি, যে যে কোনো পেয়ারা মাখা বা এই যে আনারস মানে যে কোনো কিছু এরকম মাখা খাওয়ার জন্য। তো ওইটা হচ্ছে দিয়ে হালকা লবণ দিয়ে মেখে আমিও খাইলাম, ওকেও দিলাম। তো বর্ণ আবার আনারসটা অনেক কম খেতে চায় কেন জানি, মানে ওর নাকি একদম জিহ্বা ইয়া হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ, আবার সেই শোনা, কারণ একটু পরপরই তারা খেতে চায়, বিশেষ করে বর্ণ যদি বাসায় থাকে, স্কুলে না যায়, সে তার সারাদিন খাওয়ার বায়না, আর বারবার ফ্রিজ খুলবে কি আছে কি না আছে এগুলো আর কি। তো এদিকে বড় তেলাপোয়া মাছ ওইদিকে রান্না করব, তো ওইদিকে রান্নার করতে চুলায় বসিয়ে দিয়ে এই যে দেখুন আমার গুট্টুটা। তো এই গুট্টু সোনা ইদানিং এত ডিস্টার্ব করে, আসলে ডিস্টার্ব করাটাই স্বাভাবিক, যে পরিমাণ গরম পড়েছে আমরা বড়রাই সিদ্ধ হয়ে যাচ্ছি, ছোট বাচ্চা কি হবে, মানে ওকে কোলে নিতেও পারি না, আবার নিচে রাখলেও দেখি যে ঘেমে, যে জায়গায় শুয়ে রাখি সেই জায়গায় একদম ঘেমে হয়ে যায়, অবস্থা খারাপ। তো এদিকে এই যে একটা সবজি বসায় দিয়েছি, এখানে হচ্ছে দুইটা সজনে ডাঁটা দিয়েছি, আলু বেগুন দিয়ে, বড় তেলাপুয়া মাছ যেহেতু এটা মেখে দিয়ে একটু ঝোল রান্না করব, পাতলা ঝোল। আর এদিকে হচ্ছে ডাল ভাজি করব। ডাল বলতে হচ্ছে আমরা ওটাকে বটবডি বলি, আরও নাম আছে ওটার। তো যাই হোক, ওইটা হচ্ছে শুটকি দিয়ে ভাজি করব। আপুর বাসায় গিয়ে ঈদেতে খেয়েছিলাম ওই ভাজিটা, অনেক মজা লাগছে। তো রান্নাবান্নার মাঝে এই যে আমার কোলে কিন্তু ছোটোটা আছেই, তো সে বলতেছে আম্মু আমাকে একটু শরবত বানিয়ে দাও। তো ঠান্ডা পানি দিয়ে এই যে একদম শরবত বানিয়ে দিলাম।
তো এই শরবতটা কিন্তু আমরা মানে গরমের দিনে প্রতিদিনই প্রায় খাই, কারণ প্রচুর গরম, ফ্রিজে একটু ঠান্ডা পানি দিয়ে এভাবে শরবত খাইতে কিন্তু ভালোই লাগে, খারাপ না। তো এদিকে এই যে সবজিটাও কেটে নিলাম, বাবুকে নিয়ে অনেক কাহিনী করে করে এই যে শুটকিতে ভাজি মানে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে পাবদা মাছ আর হচ্ছে শিং মাছ, তো এটা হচ্ছে ফ্রিজের মানে যে কোনো একটা, যেমন শিং মাছও কয়েক পিস ছিল, পাবদাও কয়েকটা ছিল। তো একটা রান্না করলে হবে না, কারণ আমরা এখন চারজনই খাই, কারণ আমার ছোটো পিচিটাকে মাছ খাওয়াই, যেহেতু ওর 7 মাস শেষ হয়েছে, এই জন্য একটু মাছ খাওয়াই, ডিম খাওয়াই, মানে যেগুলো খেতে পারে, যেমন মুরগির মাংস দিয়ে খিচুড়ি ব্লেন্ড করে খাওয়াই, সব কিছু একটু করে খাওয়াই। তো এই জন্য মাছটাও একটু রান্না করতে হয়, কারণ ওকেও আমি দিনে দুই একবার খাওয়াই যখন সময় পাই আর কি। তো এই মাছটা ভুনা করব। পাবদা মাছটা কিন্তু ভুনা ছাড়া মোটেও ভালো লাগে না খেতে, তো এই জন্য এটা হচ্ছে একটু ঝাল ঝাল করে হালকা ভুনা করব। তো এই যে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। গরমে জীবন তো অতৃষ্ট, রান্নাবান্নায় একদমই মন বসে না, আবার রান্না না করলেও মানে খেতে পারবো না এমন একটা অবস্থা, কারণ কি খাবো, রান্না করতেই হবে। তো এই যে মাছটা বসিয়ে দিলাম। এদিকে তো মানে আমার শরীর একদম অবস্থা গরমে খারাপ, রান্নাঘরে আসলে একদম কলিজা ফেটে যায়। তো এইভাবে হয়। আর সব প্রতিদিন দেখি যে 2 দিন ধরে বিকেল করে একটু করে বৃষ্টি হয়, আজ কেন জানি বৃষ্টি আসেনি, মানে আকাশ একটু মেঘলা দেখলাম, ভাবলাম যে প্রতিদিনের মতো আজকেও বোধহয় একটু বৃষ্টি হবে, কিন্তু তার হয়নি। তো একটু পরে দেখলাম যে এই যে সুন্দর বৃষ্টি এসে গেছে। তো এই যে বৃষ্টি, তো সেই বৃষ্টি দেখে তো একদম পাগল হয়ে গেছে আমার বর্ণ, যে নিচে গোসল করতে যাবে। বললাম বাবা বৃষ্টি নেই, তো বলে যে এই যে আম্মু দেখো বাহিরে বৃষ্টি এসে গেছে, তুমি বলতেছো বৃষ্টি নেই। তো এই যে দুইটাকে নিয়ে এসে গোসল করে এই যে দাঁড়িয়ে আসছি ব্যালকনিতে, তারা বৃষ্টি দেখতেছে। আর এই যে আমার বড়টা দেখুন, সে কতটা দুষ্ট হয়ে গেছে যে তোমার দর্শকদের আমি ভেঙচি দেখাবো, সে মুখটা কেমন কেমন করতেছে। আর এই ছোটো পিচিটা তো আমার একদম মানে ক্যামেরা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, মানে এত দুষ্ট দুষ্ট। তো কেমন লাগলো সারাদিনের লাইফ স্টাইল একটু একটু করে শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগলো, আমার যেটুকু পারার আমি করে দিলাম। তো সবাই পাশে থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।